যায়, মাস যায়, বছর যায়, হঠাৎ কখন ডাক চলে আসবে জানি না, কখনো এই জগৎটা ছেড়ে চলে যাব। সেদিন তো পৃথিবীর সব জলাঞ্জলি পিছনে ফেলে বলতে পারবো না, হে ভগবান, আর একটু সময় যদি দেও, একটু কাজ বাকি আছে, আর একটু সময় দেও, আর একটু কাজ বাকি আছে, সেগুলা করে তারপর নয় আমাকে নেও, সেটা কি বলতে পারবো? সেই সময় কি দেবেন? সেই সময়টা কোনো দেবেন না। শিষ্য গুরুদেবকে বলছে, গুরুদেব, আমার সময় নেই, এই সংসারের জলাঞ্জলিতে আমার কোনো সময় নেই, আমাকে একটু সুযোগ দাও, আমি একটু নাম নিব। গুরুদেব শিষ্যকে আশীর্বাদ করে বলছেন, শিষ্য, পুত্র, তুমি মৃত্যুর ঠিক আগ মুহূর্তে নাম নিও, নাম স্মরণ করো। তখন শিষ্য গুরুদেবের কাছ থেকে বিদায় নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, বলছে, ঠিক আছে, গুরুদেব আমাকে বিদায় দিলেন, মৃত্যুর আগ মুহূর্তে আমি একটু নাম আশ্রয় গ্রহণ করবো। কিন্তু হঠাৎই বিবেকবোধ জাগ্রত হয়েছে। বিবেকবোধ জাগ্রত হয়ে মনে মনে চিন্তা করছে, গুরুদেব তো বিধান দিলেন, আমি মৃত্যুর আগ মুহূর্তে গোবিন্দ নাম স্মরণ করব, কিন্তু আমি কখন মারা যাব সেটা কি আমি জানি? পরীক্ষিত মহারাজ 7 দিন সময় পেয়েছিলেন। আমাদের হাতে কিন্তু এই 7টি দিন আছে। সপ্তাহের 7 বারের একবারে কিন্তু আমাদেরও দেহ ছেড়ে প্রাণপাখি চলে যাবে। এই 7টি বারের ভিতরে একটি দিন আমাদের চলে যেতে হবে। তাই সময় থাকতে সাধন ভজনে ব্রতী হতে হবে। যেহেতু এই সংসার দুদিনের সার, যেতে তো হবেই। আজকে আমাদের চোখের সামনে কত আত্মীয় স্বজন, ভাই, বন্ধু বান্ধব প্রতিনিয়ত যাচ্ছে। এই গ্রামে।